নিত্য ঘটে নানা দুর্ঘটনা, আমরা কাঁদি, দুঃখে পড়ি ভেঙে, অহরহ কাঁদে মন, ধিক্কার জানাই। রাস্তা অবরোধ, মোমবাতি মিছিল, প্রতিবাদের ভাষা হারিয়ে মুখে কালো কাপড় বেঁধে ঘুরি। কিছুদিন করি হা হুতাশ, কাগজের পাতায় বড় বড় করে লেখা হয়, বিচার চাই, অন্যায়কারীর উপযুক্ত শাস্তি চাই। চায়ের দোকান, মোড়ের মাথার জটলা, মুখে সব মেকি কথার ফুলঝুরি। যার যায় সে বোঝে কখন ঘুচবে এই নরক যন্ত্রণা। যারা নরকের কীট তারা কোনো দিন বুঝবে না। বুঝবে, ওরা বুঝবে যেদিন ওদের বুকের পাঁজর ভাঙবে। বুঝবে সেদিন ওরাও বুঝবে যেদিন ওদের কপাল পুড়বে। হারানো ভালোবাসার জন্য দিন রাত করবে হাহাকার। সেদিন ওরা বুঝবে ধর্ষণ কতটা নির্মম অত্যাচার, একটা নারীর ভূষণ খুলে নেওয়া কতটা অপরাধ। নিজের মন পুড়লে তখন বুঝবে অন্যের মনের ব্যথা। জাগো সমাজ, জাগো, জাগো না জনগণ, নরনারায়ণ, জাগো আছে যত বুদ্ধিজীবী। প্রতিবাদী হোক কবির কলম, মুখ লুকিয়ে করলে প্রতিবাদ কুম্ভকর্ণের ঘুম কোনো দিন ভাঙবে না। হাহাকার করবে মা, অঝোর নয়নে কাঁদবে বাবা। দিনের আলো তাদের কাছে রাতের অন্ধকার। নিরাশায় ওরা হারানো মানিক খুঁজবে, কাঁদবে, ওরা কাঁদবে। হৃদয় ভাঙার যন্ত্রণা নিয়েই ওরা বাঁচবে। ঘনীভূত হোক কালো মেঘ, উঠুক কাল বৈশাখীর ঝড়, লণ্ডভণ্ড করে দিক বাস্তু ঘুঘুদের বাসা। যত অন্যায় অবিচার ধুয়ে মুছে যাক, সুস্থ হোক সমাজ, হোক প্রতিবাদ।